ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sohih Deen Shikhi গ্রুপসমূহের অ্যাডমিন জনাব রাসেল মাহমুদ ভাই প্রশ্ন করেছেন যে কিছু সংখ্যক মহিলা দলে দলে কোনো কোনো বাড়িতে একত্রিত হয়ে একটি নামাজ আদায় করেন, যে নামাজটির নাম সালাতুত তাসবীহ। তো এর পক্ষে সহিহ কোনো দালিল আছে কি না, এটা পড়া কি সুন্নাহ উত্তম নাকি এটি সহিহ নয়, এ সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। তার জবাবে আমি বলছি, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এ বিষয়ে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। প্রথমত আমি হাদিস উল্লেখ করছি, এরপর তার অবস্থান সম্পর্কে আমি বিস্তারিত ব্যাখ্যা পেশ করব। হাদিসটি হচ্ছে যে আন আবি রাফি রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم للعباس يا عم ألا أصلك ألا أحبوك ألا أنفعك؟ قال بلى يا رسول الله. قال يا عم صلي أربع ركعات تقرأ في كل ركعة بفاتحة القرآن وسورة، فإذا انقضت القراءة فقل الله أكبر والحمد لله وسبحان الله خمس عشرة مرة قبل أن تركع، ثم اركع فقلها عشرا، ثم ارفع رأسك فقلها عشرا، ثم اسجد فقلها عشرا، ثم ارفع رأسك فقلها عشرا قبل أن تقوم، فتلك خمس وسبعون في كل ركعة، وهي ثلاثمائة في أربع ركعات، فلو كانت ذنوبك مثل رمل عالج غفرها الله تعالى لك. قال يا رسول الله من يستطيع أن يقولها في يوم؟ قال إن لم تستطع أن تقولها في يوم فقلها في جمعة، فإن لم تستطع أن تقولها في جمعة فقلها في شهر. فلم يزل يقول له حتى قال قلها في سنة.
قال الترمذي: هذا حديث غريب. قلت: قال الإمام أبو بكر ابن العربي في كتابه الأحوذي في شرح الترمذي: حديث أبي رافع هذا ضعيف ليس له أصل في الصحة ولا في الحسن. قال: وإنما ذكره الترمذي لينبه عليه لئلا يغتر به. قال: لئلا يغتر به. قال: وقول ابن المبارك ليس بحجة، هذا كلام أبي بكر ابن العربي. وقال العقيلي: ليس في صلاة التسبيح حديث ثبت. وذكر أبو الفرج ابن الجوزي أحاديث صلاة التسبيح وطرقها، ثم ضعفها كلها وبين ضعفها، ذكره في كتابه في الموضوعات. এর অনুবাদ হচ্ছে যে আবু রাফি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাসকে লক্ষ্য করে বলেন, হে চাচা, আমি কি আপনার আপনাকে উত্তম সম্পর্কের কথা বলবো? আমি কি আপনাকে ভাগ্যবান করব এবং উপকৃত করব? তখন তিনি আপনাকে আনন্দিত করব এবং উপকৃত করব। তখন তিনি বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে চাচা, আপনি চারটি রাকাত আদায় করবেন, চার রাকাত নামাজ। প্রতি রাকাতে আপনি সূরাতুল ফাতিহা এবং একটি সূরা পড়বেন। যখন কেরাআত পড়া শেষ হবে তখন আপনি বলবেন আল্লাহু আকবার ওয়ালহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ পনেরো বার রুকু করার পূর্বে। এরপর যখন রুকু করবেন তখন আপনি এই দোয়াটি দশ বার পড়বেন। এরপর যখন আপনি রুকু থেকে দাঁড়াবেন তখন দশ বার পড়বেন। যখন সাজদা করবেন সাজদাতে দশ বার পড়বেন। এরপর সাজদা থেকে যখন মাথা উঠাবেন অর্থাৎ বসবেন তখন আপনি দশ বার পড়বেন। এভাবে আপনি প্রতি রাকাতে প্রতি রাকাতেই পঁচাত্তর বার করে এটি এই দোয়াটি পড়বেন, এই তাসবিহ পড়বেন। আর চার রাকাতে এভাবে মোট তিনশতবার এই তাসবিহটি পড়া হয়। যদি আপনি এভাবে এই সালাত আদায় করেন তো তাহলে আপনার গুনাহ যদি আলেজ উপত্যকা আলেজ মরুভূমির বালুর সমতুল্যও হয়, এত বেশি পরিমাণ, তো তাহলেও আল্লাহ তাআলা আপনার গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। তখন তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, কি কোন ব্যক্তি প্রতিদিন এই নামাজটি আদায় করতে পারবে? এটিতে অনেক দীর্ঘ, অনেক কষ্টকর। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি না পারো প্রতিদিন, তো তাহলে অন্তত প্রতি জুমুয়াতে এই সালাতটি আদায় করবে। যদি জুমুয়াতে না পারো তো তাহলে প্রতি মাসে একবার আদায় করবে। এভাবে বলতে বলতে তিনি বলেছেন যে অন্তত প্রতি বৎসরে বৎসরে হলেও একবার এই নামাজটি আপনি আদায় করবেন। তো ইমাম তিরমিজি বলেন এটি হচ্ছে হাদিস গরিব। এই হাদিস সম্পর্কে তিনি বলেন এটি হচ্ছে হাদিস গরিব, যেটার উপর আমল করা হয় না। এবং ইমাম আবু বকর ইবনুল আরবি তার কিতাব আল আহওয়াদিতে তিরমিজির শারহ আল আহওয়াদি কিতাবে উল্লেখ করেছেন যে আবু রাফের এই হাদিসটি হচ্ছে এমন দাঈফ, লাইসা লাহু আসলুন ফিস সিহ্হাহ, মানে সহিহ হাদিসসমূহের মধ্যে এটা অন্তর্ভুক্ত নয় এবং কোন হাসান হাদিসও নয় যার উপর আমল করা যেতে পারে। আর তিনি তিরমিজির শারাহতে এই হাদিসটি উল্লেখ করেছেন, তিরমিজিতে এই হাদিসটি উল্লেখ করেছেন এই উদ্দেশ্যে যাতে করে মানুষ এই হাদিস দ্বারা বিভ্রান্ত না হয়, এই জন্য তিনি উল্লেখ করেছেন। এটির উপর আমল করতে হবে এই উদ্দেশ্যে তিনি এই হাদিসটি উল্লেখ করেননি। আর ইবনুল মুবারক বলেন যে এটা কোনো হুজ্জতি নয়, এটি কোনো দলিলই নয়, অর্থাৎ যার উপর আমল করা যেতে পারবে পারে এবং যেটি আমল হিসাবে যেটার কোনো দলিল পেশ করা যেতে পারে, অতএব এটা কোনো হুজ্জত নয়, দলিল নয়। এটা হচ্ছে আবু বকর ইবনুল আরবির কথা। আর ইমাম আল উকাইলি তিনি বলেন যে সালাতুত তাসবিহের ব্যাপারে সহিহ কোনো হাদিস নেই। আর আবুল ফারাজ ইবনুল জৌজি এ ব্যাপারে সালাতুত তাসবিহের ব্যাপারে কতগুলো হাদিস পেশ করেছেন এবং সেগুলোর বর্ণনার পন্থা এবং তার রাবিদের অবস্থাও বর্ণনা করেছেন। আর তিনি উল্লেখ করে যতটি হাদিস উল্লেখ করেছেন এই বিষয়ে বলেছেন যে প্রতিটি দুর্বল এবং তার দুর্বলতা তিনি প্রকাশ করেছেন এবং তিনি তার কিতাবে যে আল মাওদুআত অর্থাৎ বানানো হাদিস সমূহের তালিকায় এই হাদিসগুলো তিনি সংযোজন করেছেন, সন্নিবেশ করেছেন। অতএব এ থেকে স্পষ্টভাবে প্রমাণিত হলো যে সালাতুত তাসবিহের যে সমস্ত হাদিসগুলো বর্ণিত হয়েছে সেগুলো সব এমন দুর্বল, আবার এমন কিছু মাওদু হাদিসও আছে যেগুলোর কোনো দলিলই নয় এবং যেগুলোর ভিত্তিতে এই সালাতের কোনো সত্যতা, তার কোনো ভিত্তি স্থাপিত হয় না, আমলযোগ্য নয়। তো এটি হচ্ছে মুহাদ্দিসিন কেরামের বিশ্লেষণ এবং বর্ণনা, তাদের তাহকিক।
তো এই জন্য আমরা সালাতুত তাসবীহের উপর আমল করব না। যদি আমরা সওয়াব কামাই করতেই চাই তো তাহলে অসংখ্য সহিহ হাদিস আছে নফল ইবাদতের ব্যাপারে, সে সমস্ত নফল ইবাদতগুলো আমরা করব। আমরা যখনই সময় পাবো তখন নফল নামাজ আদায় করব, এ ব্যাপারে তো হাদিস আছে। হারাম সময় ছাড়া জায়েজ যত সময় আছে অতিরিক্ত সময়, তখন যখনই সুযোগ পাবো উজু করে আমরা দুই দুই রাকাত করে নফল নামাজ আদায় করব, প্রচুর সওয়াবের অধিকারী হব। এবং যদি তাসবিহ করতে চাই তো তাহলে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সহ আরও অসংখ্য তাসবিহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। এ সমস্ত তাসবিহ আমরা উঠতে বসতে শুইতে চলতে ফিরতে যখন সুযোগ পাবো তখনই আমরা উচ্চারণ করব, পড়ব, জিকির করতে থাকব, আল্লাহর গুণগান গাইতে থাকব। এবং সময় যখন পাবো তখন সালাত আদায় করব, সময় যখন পাবো তখন আমরা শেষ রাতে জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করব, সময় যখন পাবো তখন আমরা নফল রোজা রাখব। এভাবে নফল ইবাদত করার এবং তেলাওয়াত করব, তো তাহলে প্রচুর সওয়াবের অধিকারী হব। আমাদের সামনে অসংখ্য সহিহ আমল রয়ে গেছে, কেন আমরা এমন হাদিসের পেছনে পড়ব যার কোনো ভিত্তি নেই, অথবা এমন দুর্বল অথবা মওদু হাদিস বর্ণিত হয়েছে যেটা আমলযোগ্য নয়। তো আশা করি এই আলোচনার ভিত্তিতে সালাতুত তাসবীহের অবস্থান এবং পজিশন সম্পর্কে আমরা জানতে পেরেছি। তো এই জন্য এই নামাজটি আদায় করার কোনো প্রয়োজন নেই। যদি করি তো তাহলে সেটা বেদাত হিসেবে গণ্য হবে।